আসসালামু আলাইকুম সুপ্রিয় চাষি ভাইয়েরা, আজকে এই বাচ্চু ভাইয়ের দিঘিতে আসলাম। উনি একজন সিনিয়র চাষি বলা যায়, অনেক দিন যাবৎ মাছের সাথে তার মানে উঠা বসা, চলাফেরা, লেনদেন। আমারও তার সাথে অনেক দিন যাবৎ সম্পর্ক। তো এই আমাদের সামনে একটা পুকুর দেখতে পারতেছেন, পুকুরটা সর্বোচ্চ ওয়াটার লেভেল আমার কাছে মনে হয় 18 থেকে 20% হবে। 20 শতাংশের একটা পুকুর থেকে ওই আমার চাষি বাচ্চু ভাই, উনি 240 মণ পর্যন্ত মাছ বিক্রি করছে। এইটা এই লটটার আগের লটটা। তো অবশ্যই বাচ্চু ভাইয়ের সাথে আপনাদেরকে অবশ্যই একটু পরিচয় করাবো এবং কি ওনার সাফল্যের যে চাবিকাঠি এইটা একটু আমাদের সাথে মানে শেয়ার করতে বলবো। কারণ সফলতা তো আমাদের সবারই সফল হইতে ইচ্ছে হয়। তো ওনারা একাই সফল হচ্ছে, আমরা আপনাদেরকে নিয়ে সফল হতে পারতেছি না। কেউ কেউ সাফল্যের কাছাকাছি আছি, কেউ সাফল্যের মাঝামাঝি আছি। আমরা অবশ্যই বাচ্চু ভাইয়ের সাথে দু চারটা কথা বলবো। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে বাচ্চু ভাইয়ের সাথে আমি যে কথাগুলো বলবো একটু শুনবেন এবং কি সাফল্যের যে মানে কিছু ধাপ আছে এই বিষয়গুলা ওনার কাছ থেকে আমরা শুনবো আর কি। আচ্ছা বাচ্চু ভাই, ভালো আছেন?
হুম, ভালো, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমি আপনার নিয়ে আরও আগেই প্রতিবেদন দিতে চাইছিলাম, তো সময় সুযোগে পেরে উঠতে পারি নাই, এই জন্য আপনার নিয়ে ভিডিও করতে পারি নাই। তো আজকে আসলাম আপনার পুকুরে, আপনার পুকুরের পরিবেশটাও দেখলাম এবং কি অ্যামোনিয়া, পিএইচ এগুলা টেস্ট করলাম। তো আপনার বর্তমান যে সেট, এই সেট নিয়ে কথা বলি। বর্তমান সেটে আপনার দিঘিতে কতগুলা পোনা আপনি দিচ্ছেন? রেণু দিচ্ছেন না পোনা ছাড়ছেন?
পোনা ছাড়ছি।
পোনা ছাড়ছিলেন। কতগুলা পোনা ছাড়ছেন?
1.5 লাখ পোনা দেওয়া হয়েছে।
1.5 লক্ষ পোনা ছাড়ছেন। তো 1.5 লক্ষ পোনা এটা কত লাইনে ছাড়ছিলেন, এখন কততে আছে?
ছাড়ছিলাম এটা 3200 কেজি, এমন আছে বোধহয় 150-র মতন আছে।
150-র মধ্যে আছে। এটা ছাড়ার যে সময়টা মানে কত সময় হয়েছে এখন আপনার দিঘিতে মাছের বয়স? 3200 থেকে এখন মাছের বয়স এক মাসের হয়েছে, 150 কেজি আইসা গেছে।
এই এক মাসের মতন হয়েছে।
আচ্ছা বাচ্চু ভাই, এই যে আপনার যে মাছের গ্রোথের মানে ব্যাপারটা, এটা দেখেন 3200 থেকে এক মাসে 150 কেজি আসছে। এটা তো আসলে যদি সময় সুযোগ ভালো হইতো আপনাদেরকে তো অবশ্যই চাষি ভাইরা আমি কিন্তু মাছটা মানে উঠায় দেখাইতে পারতাম। তো পরবর্তী প্রতিবেদনে আমি চেষ্টা করবো আপনাদেরকে মাছটা উঠায় দেখাইতে। তো বাচ্চু ভাই, আপনার পরিচর্যা এবং কি এইটার ভিতরে যে আপনি যে সময়টা ব্যয় করেন, এটা কোন সময় কিভাবে মানে পুকুরের সাথে আপনার কিভাবে কাজটা আপনি মানে ই করেন, এটা একটু আমাদেরকে বলবেন।
তো আমরা সপ্তাহে ভাবে গ্যাসের ডোজ করুন লাগে।
আচ্ছা আচ্ছা।
আর জীবাণুনাশক গেছে ডোজটা, এটা হচ্ছে মানে সবচেয়ে বেশি আর কি।
জীবাণুনাশক করেন। আর আসলেই সবচেয়ে বড় বিষয় হচ্ছে পুকুরের যে যে পরিপাটিত্ব দেখতেছেন, উপরে নেট, চতুর্দিক দিয়ে নেট দেওয়া হয়েছে, তো সবকিছু মিলায়া তো এই যে পুকুরের যে উপরের ময়লাটা আছে এটাও তো মনে হয় প্রতিদিনই
এগুলো এটা তো প্রতিদিনই মানে একবার টান দিয়ে ফালানি লাগে আর কি।
একবার করে এটা টান দিয়ে ফালান। আর অবশ্যই তো পুকুরের মানে পুরাতন পানি যথেষ্ট পরিমাণ বের করেন, নতুন পানি যথেষ্ট পরিমাণ দেন, তাই তো?
প্রতিদিনই ঘন্টা 2 ঘন্টার সময় ওখানে দেওয়ানি লাগে।
এখন আপনার পুকুরে কত কেজি খাবার খাইতেছে এই 150 কেজি মাছগুলা?
কোন খাবার খাইতেছে আপনার 40-45 কেজি খাবার খাইতেছে।
40-45 কেজি খাবার খাইতেছে। তো তাহলে বোঝা যায় যে 40-45 কেজি খাবার যদি 1.5 লক্ষ মাছে খায়, মাছটা 150 কেজি, তাহলে বোঝা যাইতেছে যে আপনার পুকুরে মাছের মানে সংখ্যা ঠিক আছে। কারণ সংখ্যায় ঠিক আছে, কারণ অনেকেই কিন্তু পোনা কিনে আনার পরে পুকুরে ছাড়ার পরে একটু প্রতারিত হয়, কাউকে আপনার এই যে ছোট পোনা গ্রেড করে বড় পোনা দিয়ে দেয়, মানে এরকম প্রতারিত করে আর কি আমাদের এই হয়।
সংখ্যা ঠিক আছে। হ্যাঁ, না এটা আমাদের গ্রামের এন থেকে লওয়া হয়েছে।
ও আপনাদের পাশে না? তো সুপ্রিয় চাষি ভাইরা, রইলাম, আমরা পরবর্তীতে আপনাদের সাথে সাক্ষাৎ করব।